আমরা চৌগাছা ঝিকরগাছার প্রতিটা মানুষ ঐক্যবদ্ধ। আমরা বিএনপির বিপক্ষে নয়, ধানের শীষের বিপক্ষে নয়, আমরা বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে। আমরা চৌগাছা এবং ঝিকরগাছার প্রতিটা মানুষ ঐক্যবদ্ধভাবে নির্বাচনকে বিজয়ী করার জন্য জীবনকে বাজি রেখে এই আসন থেকে ধানের শীষ বিজয় করাবো ইনশাল্লাহ। এবং বিজয় করিয়ে বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং তারিন্দর ইসলাম অনিদের অনিদের হাতে তুলে দিতে চাই।
সংগ্রামী সহযোদ্ধারা, ইতিমধ্যে আমাদের মাঝে চৌগাছা থেকে এক বিশাল মিছিল আগামী দিনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আপনারা করতালির মাধ্যমে আমাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানান। আপনার সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি ঝিকরগাছা কলেজ ছাত্রদলের
বিসমিল্লাহির রহমানির রহিম।
করার জন্য আহ্বান করছি যশোর দুই ঝিকরগাছা চৌগাছা আসনের আগামী দিনের মনোনয়ন প্রত্যাশী যশোর চেম্বার অব কমার্সের নির্বাচিত সভাপতি, যশোর জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক।
যুবদল ছাত্রদল আয়োজিত তারুণ্যের এই সভার আপনারা একটি স্লোগান শুনেছেন, তারুণ্যের ভোট ধানের শীষের পক্ষেই হোক। তাই সারা দেশে তরুণরা তারুণ্যের প্রতীক হিসেবে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অতন্ত্র প্রহরী হিসেবে সারা বাংলাদেশে কাজ করছেন, তার অংশ হিসেবে আজকে এই ঝিকরগাছার সভা। আমরা বিশেষভাবে আমি চৌগাছা ঝিকরগাছাবাসীর পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে তাদেরকে বলবো, আগামী দিন যে দিন নির্বাচন আসছে, এই নির্বাচনের দায়িত্ব নিতে হবে এই তরুণদের এবং এই তারুণ্যের। অতএব আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা চৌগাছা ঝিকরগাছার প্রতিটা মানুষ ঐক্যবদ্ধ। আমরা বিএনপির বিপক্ষে নয়, ধানের শীষের বিপক্ষে নয়, আমরা বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে। আমাদের মনের আবেগ হচ্ছে আমাদের মাঝে যে প্রার্থীরা তাৎক্ষণিকভাবে নাম ঘোষণা করা হয়েছে, এটা যেন চৌগাছা ঝিকরগাছা বাসীর কাছে গ্রহণযোগ্য হয় নাই। তাই আমরা পরিবর্তনের জন্য আপিল করেছি। আমরা আপিল পর্যন্ত অপেক্ষা করতে চাই। আপিলে যদি আমাদের বিবেচনা করেন, আমাদেরকে যে যাকেই একজন পুরুষের মধ্যে মনোনয়ন দেওয়া হয়, আমরা চৌগাছা এবং ঝিকরগাছার প্রতিটা মানুষ ঐক্যবদ্ধভাবে নির্বাচনকে বিজয়ী করার জন্য জীবনটা বাজি রেখে এই আসন থেকে ধানের শীষ বিজয় করাবো ইনশাল্লাহ। এবং বিজয় করিয়ে বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং অনিন্দ্য ইসলাম অনিদের অনিদের হাতে তুলে দিতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে বিভ্রান্ত না হয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন ঝিকরগাছা উপজেলা বিএনপির সাবেক সফল আহ্বায়ক, ঝিকরগাছার শহীদ জিয়া আদর্শের সকল রাজনৈতিক নেতাকর্মীর রাজনৈতিক। আমরা শান্তিপূর্ণভাবে দেশ নায়ক তারেক রহমানের কাছে এই মেসেজ পাঠাতে চাই, আমাদের প্রার্থীরা আপনার কাছে রিভিউ আবেদন করেছে। প্রিয় নেতা, প্রিয় নেতা, যারা এই দুর্দিনে ঝিকরগাছা চৌগাছায় দুঃসময়ে আমাদের খোঁজ খবর রেখেছে, সেই নেতারা আপনার কাছে রিভিউ করেছে, সেই নেতারা আপনার কাছে রিভিউ করেছে। আগামী চূড়ান্ত প্রার্থী ঘোষণার আগে এই রিভিউ আবেদন আপনি আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বড় ভাই, উপজেলা যুবদলের সুযোগ্য আহ্বায়ক মহিউদ্দিন।
প্রিয় নেতা, যারা এই দুর্দিনে ঝিকরগাছার চৌগাছায় দুঃসময়ে।